এ আগুন লাগছে, স্টেশন রোডে আগুন লাগছে, আগুন লাগছে। এই ফায়ার সার্ভিস ফোন দেন, ফায়ার সার্ভিস। এই ফায়ার সার্ভিস ফোন ভাই, ফায়ার সার্ভিস ফোন দেন, ফায়ার সার্ভিস। এই আগুন লাগছে, এই স্টেশন রোডে আগুন লাগছে। এই ফায়ার সার্ভিস ফোন দেন, এই ফায়ার সার্ভিস ফোন দেন, এই ফায়ার সার্ভিস ফোন দেন, ফায়ার সার্ভিস ফোন দেন, এই ফায়ার সার্ভিস ফোন দেন ভাই, ফায়ার সার্ভিস ফোন দেন, এই ফায়ার সার্ভিস ফোন দেন, এই ফায়ার হাজীগঞ্জে। হ্যালো হ্যালো, জেলা পরিষদ মার্কেটের পিছে স্টেশন রোড থেকে বলছি। হাজীগঞ্জ থানা, হাজীগঞ্জ থানা, হাজীগঞ্জ থানা, চাঁদপুর জেলা, হাজীগঞ্জ থানা, হাজীগঞ্জ থানা। জি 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 জি। হ্যালো, আমার নাম ডাইরেক্ট লাইনে ফোনে কথা কইতাছি। জি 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 জি, লাইনে আছি, লাইনে আছি। একটু আগুনটা বেড়ে যাচ্ছে তো। জি, আজ তাহলে স্যার আপনাকে এখান থেকে যোগাযোগ করব। হ্যাঁ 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 হ্যাঁ, সিলিন্ডার আছে। আচ্ছা আচ্ছা, এই ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, 999 ইয়া, আরে ফায়ার সার্ভিসের ডাইরেক্ট নাম্বার, এই ফায়ার সার্ভিসের ডাইরেক্ট, এই ফায়ার সার্ভিসের ডাইরেক্ট নাম্বার নাই, ডাইরেক্ট নাম্বারে ফোন দাস না। সবুজ সংঘের সামনে আগুন লাগছে, আমরা ফায়ার সার্ভিস খবর দিচ্ছি, ফায়ার সার্ভিস আসতেছে। ফায়ার সার্ভিসে ডাইরেক্ট ফোন দিচ্ছ কেউ? এই কে ঘুমাইতাছিনি? হেডা চা, ঘুমাইতাছিনি কেউ চা? এই ঘুমাইতাছিনি কেউ? হেডা চা, ঘুমাইতাছে কিনা? স্টেশন রোডে সবুজ সংঘের অপর পাশে যে মার্কেট আছে ওইটাতে আগুন লাগছে। আপনারা এখন দেখতে আছেন, যে যেখানে আছেন দ্রুত স্টেশন রোডের এখানে। এই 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 ফায়ার সার্ভিস ডাইরেক্ট ফোন দিস না, আমরা ফায়ার সার্ভিসে ফোন দিছি, এখনো আসতেছে ফায়ার সার্ভিস। এই এই একটু সামনে সবাই তো সরে দাঁড়াইছে, এখানে ইয়া আছে, এই এখানে ইয়া আছে, গ্যাসের ভাই সিলিন্ডারের বোতল আছে, সামনে সিলিন্ডারের বোতল আছে। হ্যাঁ শিওর শিওর, ওই দোকানের ভিতরে সিলিন্ডার।
ওই কাকা একটু আমরা হসপিটালে না একটু
খা খা খাড়া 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 খাড়া, এগেতে না হয় কিন্তু খাড়া।
দরকার নাই ভাই, আর কাকা মোবাইল নাম কি? কাকা নাম্বার নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফায়ার সার্ভিস আইতাছে।